চরম দুঃসংবাদ ধেয়ে আসছে, বন্যায় ডুবে যেতে পারে ছয় জেলা। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের সৃষ্টি নিম্নচাপের প্রভাবে দেশের বিভিন্ন এলাকায় থেমে থেমে বৃষ্টি হচ্ছে। ফলে নদ নদী পানি বাড়ছে। এতে ফেনীসহ ছয়টি জেলা বন্যা আশঙ্কা দেখা দিয়েছে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ড পাউবো। উনত্রিশে মে বৃহস্পতিবার পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাসে ও সতর্কীকরণ কেন্দ্র এক সংবাদে এসব তথ্য জানায়। পানি উন্নয়ন বোর্ড আরও জানান, আগামী দুই দিনে চট্টগ্রাম বিভাগে গোমতী, মুহুরী ও ফেনী নদীর ফেনী সমতলে বাড়তে পারে। এ সময় মুহুরী নদীর পানি সমতল বিপদসীমা অতিক্রমের সম্ভাবনা রয়েছে। ফেনী জেলা মুহুরী নদী সংলগ্ন নিম্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার ঝুঁকি রয়েছে। পরবর্তী একদিনের নদী পানি সমতলে হ্রাস হতে পারে। এছাড়া সিলেট ও ময়মনসিংহ বিভাগে সরগোয়ারিম, জাদুকাটা, মনু দোহাই, খোলাইয়া ও সোমেশ্বরী নদী পানি সমতলে আগামী তিন দিনে বৃদ্ধি পেতে বিপদসীমা অতিক্রম করতে পারে। এ সময় সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, নেত্রকোনা জেলার সর্বনিম্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার ঝুঁকি রয়েছে। রংপুর বিভাগে তিস্তা, ধরলা ও দুধকুমার নদী সমূহ পানি সমতলে আগামী তিন দিনের বাড়ার সম্ভাবনা রয়েছে। তিস্তা নদীর সতর্কসীমা প্রবাহিত হতে পারে। আগামী দুই দিন পর্যন্ত বরিশাল ও খুলনা ও চট্টগ্রাম বিভাগে উপকূলীয় নদীতে স্বাভাবিক অধিক উচ্চতা এ জোয়ার পরিলক্ষিত হতে পারে। আবহাওয়া অধিদপ্তর বলেছে, দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে। দেশের চারটি বিভাগে বর্ষণের সতর্ক বার্তা ইতিমধ্যে দিয়ে রেখেছে আবহাওয়া অধিদপ্তর। ইতিমধ্যে দেশের চারটি সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত জানিয়ে দেওয়া হয়েছে।
Fakhrul Alam Saju, Anas Bangla T V, Dhaka.